সুপার প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু যারা চান, রয়্যাল কোবরার অরিজিনাল বক্স সহকারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এরকম ভাঁজ করে পকেটে নিতে পারবেন। এরকম সফট কমফোর্টেবল এবং ভিতরে যদি থাকে এরকম medical nerve indicator doctor insole, তাহলে তো কথাই নাই। সুপার সফট কমফোর্টেবল রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন মাত্র পঁচিশশো টাকা করে। আর অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন। কি কি প্রোডাক্ট পাচ্ছেন দেখাই দিচ্ছি। দেখেন এটা তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এছাড়া আমাদের কাছে আর একটা প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন এটা, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়। এছাড়া আমাদের কাছে এই যে সাইকেল শু পেয়ে যাবেন, যারা এরকম হাসপাতালের সাইকেল শুগুলো নিতে চান এগুলো পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো পেয়ে যাবেন, যেমন তাবির ভিআইপি স্যান্ডেলগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে এখন দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা করে। সফট কমফোর্টেবল হবে, এরকম জেলি সোলের হবে, মাত্র দুই হাজার টাকা। এছাড়া আমাদের কাছে এরকম কাবলি সুপার স্যান্ডেল পাবেন মাত্র আঠারোশো টাকা। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের এই ক্লার্কের সাচ্চি স্যান্ডেলগুলো পেয়ে স্যান্ডেলগুলো পেয়ে যাবেন একবার লাইট ওয়েটের ভিতরে, এগুলো পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা করে। এই জায়গা থেকে যেটা নেবেন অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা। আর এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো নিতে এবং দেখতে চলে আসতে হবে আমাদের new market city complex Biswas builders মার্কেটের শোরুমে। নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিনতলায় একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপ।